আরে দুই ঘটনা আমি না বুঝে না শুনে করেছি আর আপনি কি করলেন আমি তো জেনে বুঝে বললাম বললাম

আসছি আপনার ওই সামনে কেল্লার মোড় এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আর একটা কথা এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবে ভাই শোনেন না এই যে কেল্লার মোড়টা কি সোজা যে বাবে কেল্লার মোড় তো আচ্ছা কোন কেল্লার মোড় আজিমপুর কেল্লার মোড় কিন্তু

একবার পরে আছেন এইবার দেখ ঠিক আছে আমার ভাগ্নি গ্রাম থেকে আসছে নিজের হাতে রান্না করছে আপনার পছন্দের খাবার হাঁসের মাংস খুব মজা একটু শেয়ার কর তুই এত মজা করে রান্না করিস না তুই যে যে খাবার পাঠিয়েছিস সেটা তো আমার খুব সন্তুষ্ট আজকে সব খাবার পটে খেয়ে আর বলে দিতে হবে

আপনার হাতে জাদু আছে ধন্যবাদ আপনাকে আপনি যখন বলছেন আর ঘুষ খাবান কথা দেবেন তবে যে মানুষটার হাতে রান্না এত মধু সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে দেখা হতে পারে আমাদের দেখা করতে তো দেখা যান্ত্রিকী পৃথিবীতে এখনও যে দুটো মানুষ নিচির কথা বলছে এর মতো সুন্দর আর কিছু হতে পারে না Ayo bu, Sir, ayo kau tahu. Hey, ibu. Mau lagi, ওনাকে আমি ছবি পাঠালাম কিন্তু ফেরত কোনো উত্তর আসলো না কেন যাই তো খালুকে বলে যাওয়ার ব্যবস্থা করে ঠিক আছে আমি আপনাকে ছবি পাঠিয়েছিলাম ফেরত কোনো উত্তর এলো না যাই হোক আমি বাড়িতে চলে যাব যাওয়ার আগে যে গুটের মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই Percussion of let Ay, what's up, Hey, guys, hey, আমাকে আজম চা বলে আজিমপুরের নাম আসলাম না চার ঘন্টা আমি কেউ হেঁটে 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 বাসা গেছি আজকে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে একজনে আমি লিপ্তিক লাগাই দিচ্ছি একদম উচ্ছ মতন চার ঘন্টা বসে এখন আপনি আমার ডোলে ডোলে মুস্কুড়ি পরিষ্কার করবেন চাল কুচির চিপ খাই না তুচির চিপ খাই তো আমি করতে আমি গুরুত্ব চাও এখান থেকে চা তুই তুই তুইও ওদিকে চা তুই তুইও ওদিকে চাও অল্প আজিমপুরের কাছে যে মেট্রো রেল স্টেশনটা আছে ওটা নিচে আসবেন নিয়ে সাদা শার্ট পরে আসবেন আর আমি সাদা শাড়ি নিলপাল যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি